পুরনো শত্রুতার জের কোরবানির ঈদের দিনে মসজিদে নামাজ পড়ার সময় এক বৃদ্ধর গলায় ধারালো চাকুর কোপ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদহের হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি গ্রামে। ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন চাকুর কোপে জখম ওই বৃদ্ধ। কি কারণে এই খুন করার পরিকল্পনা তার তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, জখম ওই ব্যক্তির নাম জলিল শেখ, বয়স 65, বাড়ি মারাডাঙ্গি গ্রামে। অভিযুক্ত প্রতিবেশী যুবক বয়স 30-এর বাবলু আলী। স্থানীয় সূত্রে খবর, প্রায় 6 মাস আগে যখন ওই ব্যক্তির বাড়িতে পাথর ছোড়াকে কেন্দ্র করে প্রতিবেশী বাবুলের পরিবারের সঙ্গে বিবাদ হয়, সেই রাগে ফুঁসছিলেন অভিযুক্ত যুবক বাবলু সহ তার পরিবারের লোকজন। খুন করার পরিকল্পনা করে চাকু নিয়ে মসজিদে নামাজ পড়তে যায় অভিযুক্ত যুবক সহ তার পরিবার। বৃদ্ধের পাশে বসে নামাজ পড়ছিল যুবক, তার পরিবারের লোকেরা। দ্বিতীয় সিজদা দেওয়ার সময় বৃদ্ধের গলায় চাকু চালিয়ে দেয় অভিযুক্ত ওই যুবক। ঘটনা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মসজিদ চত্বরে। গ্রামের লোকেরা ধরে ফেলে ওই যুবককে।
আর বেটা ভাই ছিলাম পিছন দিকে, আর আমার কাকা ছিল আগে দিকে। তো আমার কাকাকে যখন চোখু মারলো তো ধরতে গেলো আমার কাকা তো ভাই, তো ওকে চোখু মারতে গেছে ওর বড়টা মণিপুর ভাই।
তাহলে ওরা কি মানে প্ল্যানিং করে আগে থেকেই ছুরি চাকু নিয়ে গেছিল মসজিদের মধ্যে?
হ্যাঁ, আগে থেকেই গিয়েছিল।
করতে ওদের যে কী হলো না হলো, 2-5 দিন আগে টাটি বেড়ানো গন্ডগোল হয়েছিল। ওরা সব ভাই মিলে সালিশ করে ওকে আচানক ওকে চাকু মারা হলো, হত্যা করা হলো। এবার নামাজে যখন সিরদা হবে ওখানেই ওকে চাকু মারা হলো।
একদম নামাজ চলাকালীন
যাকে চাকু মেরেছে উনার ছেলে প্রতিবাদ করলো, তো উনার ছেলেকে উনার ভাইরা ধরে মারছে মসজিদের মধ্যেই।
ওই মসজিদের মধ্যেই?
আমাদের গ্রামের লোক ওখানেও পার্টিবাজি করতে চাচ্ছিল, বলছে তো চাকু মারেনি। আমরা বলছি চাকু মেরেছে, বলছে মারেনি। যাই বলছে তো চাকু মেরেছে, ওকেও মারতে যাচ্ছে ওর ভাইরা। কাকু গ্রামের লোককে মনে করছে না।
আগে দিকে আমি ওই লাইনে ছিলাম, আবার ছিলাম ওখানে হবার পরে তারপরে দেখলাম সিধা দিয়ে উঠেছি, উঠার পরে দেখছি এরকমভাবে চাকু মারি দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছিল?
চাকুটা মারেছে ও বাবুল। আর বাবুলের ভাইরা ওখানে ছিল, ভাইরা ওখানে এসে ওকে মানে মারপিট শুরু হয়ে গেছে।
বাবুল মেরেছিল।
আর তারপরে ও যাকে চাকু মারছে ও উঠেছে, দেখছি রক্ত ওখানে সঙ্গে সঙ্গে তো হবে না রক্তটা, তারপরে উঠে দিয়েছি পুরো ভিজে গেছে।
মানে চাকুটা কোথায় চালিয়েছিল?
এখানে চাকুটা মারেছে, আর গলাতে মেরেছে, তবে এরকম ঘপাই দিয়েছে।
মানে গলাতে? তাহলে সঙ্গে কি চাকু নিয়ে গেছিল মসজিদে?
হ্যাঁ, সঙ্গু চঙ্কি গেছে, ও মার্ডার করতে গেছে। আর আমি ভাবতে পারিনি তো ও পাগল আগে দিকে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে ওরা আগে দিকে থাকে, আর ইয়ে আগে দিকে একদম আছে।
তড়িঘড়ি চাকুর আঘাতে জখম বৃদ্ধকে রক্তাক্ত অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা আশঙ্কাজনক অবস্থায় তাকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে দেন। সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বৃদ্ধ। ঘটনার পর অভিযুক্তের পরিবার বাড়ি ছেড়ে পালিয়ে যায়। জখম বৃদ্ধের স্ত্রী হাজেরা বিবি বলেন, স্বামীকে পরিকল্পনা করে খুন করার টার্গেট নিয়েছিল অভিযুক্ত যুবক বাবলু। এই ঘটনায় তার পরিবারের লোকেরাও যুক্ত রয়েছে, তাদের কঠোর শাস্তির দাবি করছে।
ইট ঝিকেছিল, আমি বলেছিলাম ইট দিয়ে তর্কবড়ি হয়েছিল, দুই একটা বলা বলি হয়েছিল, ও থেকে আর কোনো কিছু হয়নি। আমার স্বামী নামাজ পড়তে গেছে মসজিদ থেকে, ও না, ওর বড় ভাই চকু ধারিয়ে দিয়েছে হাতের মধ্যে, নামাজ পড়তে গেছে, ওই নামাজেতেই সিদ্ধা দিয়েছে, তার মধ্যে ওই চকুটা চলিয়ে দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছে?
চাকুটা চলেছে ওর ভাই বাবুল।
আর ওর পাশে আরো কেউ ছিল কি?
ওর পাশে ওর ভাই ছিল, মজিবুল মণিফুল ছিল।
তাহলে কি তারা
প্ল্যানিং করেছে, অনেকদিন আগে দুতর্ক হয়েছিল, তার বলে ওই প্ল্যানিং মেনে রেখে রেখেছিল। আমি তারপরে সুযোগ পাইনি, সেদিনেও সুযোগ করে আমার স্বামীকে একেবারে চকু দিয়ে হত্যা করেছে।
এই কখন ঘটনাটা ঘটেছে?
ঘটেছে তখন 7টা বাজে, ঈদের নামাজ পড়ছিল তখনই হয়েছে।
নামাজটা কোথায় পড়তে গেছিল?
নামাজ পড়ছিল মসজিদে, হ্যাঁ, গ্রামের মসজিদে, গ্রামের মসজিদে, পাশে গ্রামের মসজিদ আছে, ওই গ্রামের মসজিদ থেকে নামাজ পড়ছিল।
মসজিদে, মানে গ্রামের মসজিদেই? কি দিয়ে মানে আপনার স্বামীকে জখম করেছে?
চাকু দিয়ে, চাকু দিয়ে।
চাকু দিয়ে? তো এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত?
হ্যাঁ, চাকু দিয়ে।
মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।